Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Chadni and welcome back to my another vlog.
সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমার হচ্ছে আজকে মনটা অনেক বেশি খারাপ ছিল, যার কারণে কিনা আমি ভয়েস ওভার দিয়ে নিচ্ছি ভিডিও। তো আমার মন খারাপের কারণটা আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না, যদিও আপনাদের কি বলবো। তো অনেকক্ষণ আমি জানালার দিকে তাকিয়ে থাকলাম অ্যান্ড অনেক কিছু ভাবলাম, তারপরে চলে আসলাম ভিডিওর সামনে আর নিয়ে নিলাম একটা কিউট শাড়ি, যেটা কিনা আমাকে
একটা পেজ থেকে পাঠিয়েছে।
তাই তো খুশিতে খুশিতে শাড়িটা আমি এখন পরে নিব আর আপনাদেরকেও দেখিয়ে নেব। তো যেহেতু এটা কোনো পেজের শাড়ি, তাই হচ্ছে আমি আগে থেকে শাড়িটা পরলাম না, আগে হচ্ছে আমি মেকআপটা করে নিব। সো এই তো আমি পন্ডসের ময়শ্চারাইজারটা ইউজ করে নিলাম অ্যান্ড এটা ব্লেন্ড করে নিলাম।
তো এইটা ব্লেন্ড হওয়ার সাথে সাথেই আমি হচ্ছে প্রতিদিনের মতো যেভাবে করে কনসিলার ইউজ করি ওইভাবে ভ্রুর চারপাশ দিয়ে আগে কনসিলার ইউজ করে নিব। তো আপনারা দেখতে পারতেছেন আমি হচ্ছে ভ্রুর চারপাশ দিয়ে কনসিলার দিয়ে নিচ্ছি, আর এইভাবে করে দিলেই কিন্তু ভ্রু আর্ট করাটা সুন্দর হয়,
যেটা কিনা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি।
তো আপনারা যেমনটা দেখতেছেন আমার ফুল ভ্রুতে হচ্ছে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড এখন হচ্ছে কনসিলার দিয়ে আমার যেখানে যেখানে দাগ আছে
সেইখানে সেখানে ইউজ করে নিয়েছি অ্যান্ড এটা ব্লেন্ডও করে নিয়েছি। আর এখন হচ্ছে ফাউন্ডেশন দেওয়ার পালা। তো হচ্ছে আমার দুষ্টুমি শুরু, আমি হচ্ছে লাভ আঁকা শুরু করে দিয়েছি। অনেক দিন পরে হচ্ছে এটা পারফেক্ট হয়েছে। সো যাই হোক, আমার অনেক খুশি লাগতেছে। আর এখন হচ্ছে আমি এটাকে জাদু করে ফেলবো। সো জাদু করে আমি এটা ব্লেন্ড করে নিলাম। তো এখন আবার পাউডার দিয়ে ভূত সাজার পালা। সো পাউডার দিচ্ছি আর ভূত সাজতেছি, আপনারা দেখেন হচ্ছে এনজয় করেন।
দেখেন।
তো ফাইনালি হচ্ছে আমার পাউডারটা দেওয়া ডান। আর এখন হচ্ছে একটা সুন্দর লুক চলে আসছে। আর এখন ভ্রুটা আর্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে শ্যাডো দেওয়ার পালা। আমার এই আই প্লেটটাতে সব কালার পাওয়া যায় না, যার কারণে কিনা আমি হলুদ কালারটাই চয়েস করেছি। আর এটাই হচ্ছে শাড়ির কালার। তো এই তো চোখটা সাজানো শুরু করে দিলাম। তো এখন হচ্ছে গোল্ডেন কালারের যে জরি জরি ওইটা দিয়ে নিচ্ছিলাম চোখে। তো এটাও খুব সুন্দর, যেটা আপনাদের সামনে থেকে দেখিয়ে নিলাম।
আর
এখন হচ্ছে চোখে আইলাইনার দেওয়ার পালা। তো এই তো হচ্ছে আমি দিয়ে নিলাম আইলাইনারটা, এটাও পারফেক্ট ভাবে হয়ে গেছে। আর এখন হচ্ছে মাস্কারা। তো এই তো এখন হচ্ছে দুই চোখই সাজানো কমপ্লিট। আর এখন হচ্ছে আমি গালটাকে টমেটো বানিয়ে দিব। সো কিউট এই পার্টটা আমার খুবই ভালো লাগে।
লাগে।
আপনাদের মেকআপের কোন পার্টটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি। আর এরপর আমি লিপস্টিকটা দিব অ্যান্ড সাজটা কমপ্লিট করব।
তো গাইস, আমার ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে আজকে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, যার কারণে আমি শাড়ি পরছি। আর আমার সাজুগুজু করলে কেন জানি না ভালো লাগে নিজেকে নিজে দেখলে। তো যাই হোক, এর জন্য হচ্ছে শাড়ি পরা অ্যান্ড আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার মন খারাপ থাকলে আমি আসলে কি করি। তো সবার মন খারাপ থাকলে অবশ্যই এরকম সেজে গুজে দেন ছবি তুলবেন, মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে বড় একটা টেকনিক, সবাইকে শিখিয়ে দিলাম আজকে। তা আমাকে কেমন লাগছে আর হচ্ছে কি বলে এই শাড়িটার সাথে সাজটা গেছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার মন কিন্তু এখন অলরেডি অনেক ভালো হয়ে গেছে। আবারও বলতেছি, যাদের যাদের হচ্ছে মন খারাপ থাকে তারা আর কি সাজুগুজু করবেন, ভিডিও করবেন আর ছবি তুলবেন, তাহলে হচ্ছে মন ভালো হয়ে যাবে। আর হচ্ছে দেখেন কিছু পোস্ট নেই, অ্যান্ড একটু মিউজিক ইউজ করে দেই, তারপর হচ্ছে আপনারা দেখেন।
A few moments later.
তো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে আমার সাজটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আবারও বলতেছি যে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখেন, প্লিজ একটা লাইক করে দেন, আর কমেন্ট করেন, শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেন। তো যাই হোক, আজকের জন্য হচ্ছে বাই, আবার নিয়ে আসবো পরবর্তী ভিডিও। ততক্ষণ আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।